আজকে আরেকটি দল বলতেছে জামাত শিবির রাজাকার এই মুহূর্তে বাংলা আল্লাহর কসম কে বলছি যদি এই তারা তারা অব্যাহত রাখে তারা আটলান্টিক মহাসাগরে বেসে যাবে বাংলার এই দিগন্ত সূর্য যতদিন থাকবে বাংলাদেশ জামাত ইসলাম সিংহের মতো গর্জন দিয়ে ততদিন থাকবে বাংলাদেশ জামাত ইসলাম খিচুড়ির বাটি হাতে জল সবাই আসে না বাংলাদেশ জামাত ইসলামের কর্মীরা দুইশো টাকার জন্য পল্টনে আসে না আজকে আমি একটি একটি ব্যাদব ছেলের নাম উচ্চারণ করব যুবদলের আয়োপ হয়ে রবিউল ইসলাম নয়ন এই ছেলেটি টাকাবুরাদের বাস ধরেছে এই ছেলেটি চরম থেকে জামাত জামাত থেকে হাফাজত প্রত্যেক টালেমকে কটাক্ষ করেছে আজকের এই মহা সমাবেশ থেকে

বাজারে কাটে বিভিন্ন টেম্পো স্টানে চাঁদাবাজি করে না ঠিক জনতা যে গেছে দেশ পথ হারাবে না বাংলাদেশ ঠিক মনে রাখবেন বিএনপির স্থায়ী কমিটির নেতাদের বলবো বিএনপির মিছিলে 60% কর্মী দাঁড়ি পলাইছেন মারবে অন্ধকারে আপনারা বিএনপির নেতৃবৃন্দ খালেদ জামাতে ইসলামকে মন্ত্রী বানিয়েছিল শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান ইসলামের কট্টর সমর্থক ছিল সেই বিএনপিতে রামার বাম তুলে গেছে আপনারা যারা বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি রামার বামের ভাষায় কথা বলেন তাহলে বাংলাদেশ জামাতে ইসলাম দুশোর এর বেশি সিটে জয়লাভ করে এখন সময়ের দাবি আপনারা রাখবেন প্রিয় দেশবাসী আপনারা আমাকে চিনল আমি বিএনপি করতাম কিন্তু বিএনপির ভিতরে যে বখাতে বেয়াদব তাদের মুখে জুতা নিক্ষেপ করে ইসলামিক দলের শরীক হয়েছে কেন শেখ হাসিনা ছিল হিন্দুত্ববাদী দালাল যার কারণে আমরা সত্য বলতে পারি নাই বাংলাদেশে একমাত্র জামাতে ইসলাম বা ইসলামিক দল ছাড়া বাকি যারা সভা সমাবেশ করে তারা মানুষকে জোর করে হুমকি দিয়ে নিয়ে আসে বড় ভাই ছোট ভাই কিশোর গ্যাং এর উপরে তারা নির্ভর করে তাদের সাথে মুসলিম জনতা নাই জামাত ইসলাম জামাত ইসলামের মহাসমাবেশে মানুষ নিজের পকেটে টাকা খরচ করে দলে দলে যোগদান করছে কারণ হারামে আরাম নাই ভাই হারালে বরকত জামাত ইসলাম হালাল পথে চলে এই তাদের সমাবেশে বরকতে বরকতপূর্ণ হয়ে গেছে বাংলাদেশের প্রত্যেকটা জেলায় বিএনপির নেতা কর্মীরা আওয়ামী লীগের মত করে চোখ রাঙ্গাচ্ছে মনে রাখবেন জামাত ইসলামের নাইবে আমের আল্লামা দালওয়ার হোসেন সাইদে যদি আজকে থাকতো আজকে বাংলাদেশের কোন নেতার টাইম থাকতো না মনে রাখবেন সিরিয়ার বাসার পালিয়ে গেছে খুনি হাসিনা পালিয়ে গেছে আগামী দিনে জানাই এই বাংলাদেশে স্বৈরাচারী কায়দায় রাষ্ট্রীয় ক্ষমতা চালানোর চেষ্টা করবেন আপনারা হাসিনার সাইট ভয়ঙ্কর পরিণতি ভোগ করা